একদম সহজ পদ্ধতিতে গোটা মশলায় ৫ কেজি মাংস রান্না করলাম। অতিথিরা খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। একদম বিয়ে বাড়ির মতো টেস্ট, অসাধারণ টেস্টি হয়েছিল। তো প্রথমে আমি এখানে ১.৫ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এখানে এলাচ দিয়ে দিয়েছি। আমি বেশ কিছুটা এলাচগুলোকে খুব ভালো করে থেতো করে তারপর দিয়েছি। দারুচিনি দিয়ে দিয়েছি, লবঙ্গ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা ২ চা চামচ। খুব ভালো করে তেলের সাথে ভাজতে হবে আর এক একটা উপকরণ মেশাতে হবে। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ফালি। আমি শুকনা মরিচগুলো ভালো করে ফালি করে বিচি ফেলে তারপর ব্যবহার করেছি। এখানে ১ কাপের মতো শুকনা মরিচ ফালি আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ১ কাপ। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব রসুন। তো রসুনগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে তারপর ব্যবহার করেছি। রসুনগুলো দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে ১ কাপ রসুন ব্যবহার করেছি। লবণ দিয়ে দিচ্ছি ২ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ১ চা চামচ। লবণটা বুঝে পরে আবার অ্যাড করলে হবে। তো আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা। এখানে আদা পেস্ট দিয়ে দিচ্ছি ২ চা চামচ, জিরা পেস্ট দিয়ে দিচ্ছি ২ চা চামচ, লাল মরিচ পেস্ট দিয়ে দিচ্ছি ২ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি ২ চা চামচ। এখন খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একদম তেল উঠে আসা পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যখন এরকম একটু তেল উঠে আসবে সে পর্যায়ে মাংসগুলোকে দিয়ে দিব। এখানে আমি ৫ কেজি গরুর মাংস ব্যবহার করেছি। যারা গরুর মাংস খেতে পছন্দ করেন না তারা এখানে সেম পদ্ধতিতে খাসির মাংসটাও ব্যবহার করতে পারবেন। তো গরুর মাংসগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস থেকে অনেকটাই পানি বের হবে, সেই পানিতেই কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। মাংসতে খুব বেশি পানি ব্যবহার করলে মাংসের টেস্ট একদমই কমে যায়। তো এই জন্য এই পর্যায়ে আমি কোনো পানি ব্যবহার করিনি, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম ১০ থেকে ১৫ মিনিট। এই ১৫ মিনিটের মধ্যে খুবই সুন্দর বলক চলে এসেছে। এ পর্যায়ে আবার নাড়াচাড়া করে দিতে হবে। মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। একদম মিডিয়াম আঁচে আমি রান্নাটা করছি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব একদম ২০ মিনিট। ২০ মিনিটের মধ্যে পানিটা কিন্তু খুব ভালো মতো শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে মাংসগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। মাংসটা যত বেশি কষানো যাবে খেতে কিন্তু ততটাই মজার হবে।
এখন দিয়ে দিচ্ছি চুই ঝাল। আমাদের খুলনা এলাকার বিখ্যাত চুই ঝাল। এই চুই ঝাল দিয়ে যে কোনো মাংস রান্না করলেই অনেক বেশি টেস্ট হয়। চুই ঝালগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরা করে কেটে তারপর ব্যবহার করেছি। চুই ঝালগুলো কিন্তু আগে ব্যবহার করা যাবে না, তাহলে একদম গলে যাবে মাংসের সাথে, তখন আর খেতে ভালো লাগবে না। তো আমি এভাবে কিছুক্ষণ রেখে রেখে কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে মাংসটা খুব ভালো মতো ভাজি ভাজি হয়ে যাবে, মশলাগুলো ভাজি ভাজি হয়ে যাবে, একদম তেলটা উঠে আসবে। সে পর্যায়ে বুঝতে হবে আমাদের মাংস কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গরম পানিটা দিলেই সব থেকে বেটার হবে। আজকে আমি একটু ঝোল মাংস রান্না করব, এজন্য পানি ব্যবহার করছি। আর যদি একদম ভাজি কিংবা ভুনা মাংস রান্না করতে চান তাহলে পানি ব্যবহার করার আর দরকার হবে না, তখন অনবরত নাড়াচাড়া করে মাংসটাকে রান্না করে নিলেই হবে। ভাজি মাংসের recipe ও পেজে আপলোড করা আছে, যদি কারো প্রয়োজন হয় দেখে নিতে পারবেন। তো মাংসটাকে ঢেকে আবারও রান্না করে নিলাম 10 থেকে 15 মিনিট। এই 15 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসের ঝোলটা যে যেমন পছন্দ সেভাবে রাখতে পারেন। আমি আবারও জাল করে নিয়েছি 10 মিনিটের মতো। মাংসের ঝোল কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আমি একটু বেশি পরিমাণ মাংস রান্না করছি, এজন্য ঝোলটা একটু বেশি রেখে দিব। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আর বেশিক্ষণ জাল করা যাবে না, চুলাটাকে বন্ধ করে দিতে হবে। মাংস রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটা এখনও যদিও সুন্দর দেখা যাচ্ছে না, একটু পরে ঠান্ডা হলে আরও সুন্দর একটা কালার চলে আসবে। তো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।